উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে জাপানের হিরোশিমা শহরে হঠাৎ করে অ্যালার্ম বেজে ওঠে। শহরের মানুষ অবশ্য এই সতর্কীকরণকে স্বাভাবিক বলেই ধরে নিয়েছিল। সকাল আটটা বাজতেই কর্মব্যস্ত মানুষজন অফিসের দিকে রওনা দেয়, আর শিশুরা স্কুলে তাদের প্রথম পিরিয়ডের জন্য প্রস্তুত নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই কিছু মানুষ আকাশে American Boeing B twenty nine বিমানকে উড়তে দেখে। সকাল আটটা পনেরো মিনিটে সেই বিমান থেকে কিছু একটা নিচের দিকে পড়তে দেখা যায়। দূর থেকে স্পষ্ট বোঝা না গেলেও কেউ কল্পনা করতে পারেনি যে এটি ছিল একটি পারমাণবিক বোমা। কিছু বুঝে ওঠার আগেই পুরো শহরটি যেন একটি অগ্নিগোলকে রূপান্তরিত হয়। হাজার হাজার মানুষ মুহূর্তেই পুড়ে অদৃশ্য হয়ে যায়। অনেকে শুধু ছায়াটুকুই দেওয়ালের স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে যায়। শহরের বড় বড় বিল্ডিং, গাছপালা, পশু পাখি সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। এক নিমিষেই প্রায় আশি হাজার মানুষের প্রাণহানি ঘটে। এটি ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ ও মর্মান্তিক দৃশ্য। এই ভয়ঙ্কর ঘটনা শোনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কেন এই বোমা ফেলা হয়েছিল? কি এমন কারণ ছিল যে যার জন্য আমেরিকা জাপানের দুটি শহরকে মুহূর্তেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল? চলুন আজকের আলোচনায় জেনে নেওয়া যাক সেই মর্মান্তিক ইতিহাসের পেছনের কারণগুলি। এই কাহিনীর সূত্রপাত হয় উনিশশো একচল্লিশ সালে, যখন আমেরিকা চীনের সুরক্ষার জন্য জাপানকে একটি উচিত শিক্ষা দেয়। হ্যাঁ, সেই চীন যারা আজ আমেরিকার বিরোধিতা করে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। যুদ্ধের শুরুর দিকে একদিকে ছিল জার্মানি, ইতালি এবং জাপান, আর অন্যদিকে ছিল ফ্রান্স, ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন। এই সময় আমেরিকা ছিল সম্পূর্ণভাবে নিরপেক্ষ। তবে একটি দেশ বারবার আমেরিকাকে উস্কানি দিচ্ছিল, আর সেটি ছিল জাপান। অষ্টাদশ শতক থেকেই জাপানের মধ্যে সাম্রাজ্যবাদী নীতি দেখা যায়। ব্রিটেন ও ফ্রান্সের মতোই তাদের স্বপ্ন ছিল অন্য দেশকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা। জাপানিরা গ্রেট এশিয়া করার কথা বললেও বাস্তবে তারা ব্রিটেনের মতোই অন্য দেশের সম্পদ দখল করে ছিনিয়ে নিত। কয়লা ও আকরিকের জন্য উনিশশো একত্রিশ সালে তারা চীনের মাঞ্চুরিয়া দখল করে নেয়। উনিশশো চল্লিশ সালের মধ্যে Indonesia, Myanmar, Cambodia, Laos, Vietnam, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এই সমস্ত দেশগুলো জাপানের উপনিবেশে পরিণত হয়। এই দেশগুলো থেকে প্রাকৃতিক সম্পদ আহরণ করে তারা নিজের দেশে নিয়ে আসত। কিন্তু এত কিছুর পরও তাদের কাছে একটি অতি আবশ্যক সম্পদ ছিল না, আর সেটা হলো তেল। সেই সময় তেলের মতো মূল্যবান সম্পদ আশি পার্সেন্ট আমেরিকা জাপানকে সরবরাহ করত। জাপানের ক্ষমতার পেছনে সবথেকে বড় ভূমিকা ছিল তার শিল্পভিত্তিক অর্থনীতি। কিন্তু জাপানের প্রাকৃতিক সম্পদ ছিল সীমিত, তাই প্রাকৃতিক সম্পদের জন্য তাদের আমেরিকা ও ইউরোপের উপরে নির্ভর করতে হতো। এই সময় আমেরিকা জাপানের সাম্রাজ্যবাদ চুপচাপ দেখছিল, যদিও তারা জাপানের সাম্প্রতিক নীতি পছন্দ করতেন না, কিন্তু সরাসরি কোনো পদক্ষেপ না নিয়ে তারা শুধু নিন্দা করত। তবে পরিস্থিতি পাল্টে যায় যখন জাপানের নৎসি জার্মানির সঙ্গে হাত মেলায়। জার্মানি ছিল আমেরিকা ও ব্রিটেনের শত্রু। শুধু তাই নয়, জাপান তাদের সাম্রাজ্য আরও বৃদ্ধি করার জন্য ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়ার দিকে তাদের নজর দেয়, যা সেই সময় ফ্রান্সের দখলে ছিল। উনিশশো চল্লিশ সালে জাপান ফ্রান্সকে পরাজিত করে এবং এই অঞ্চলগুলোর দখল নিয়ে নেয়। ফ্রান্স ছিল আমেরিকার মিত্র দেশ, আর এখান থেকেই আমেরিকার সঙ্গে জাপানের শত্রুতার শুরু হয়। আমেরিকা মনে করে যদি জাপান এইভাবেই সাম্রাজ্য প্রসারিত করতে থাকে তাহলে একসময় তারাও বিপদে পড়বে। জাপানের এই সাম্রাজ্যবাদী নীতি দমন করার জন্য উনিশশো একচল্লিশ সালের জুলাই মাসে আমেরিকা জাপানকে তেল সরবরাহ বন্ধ করে দেয়। তেলের অভাবে জাপানের শিল্প কারখানা একে একে বন্ধ হতে শুরু করে। আমেরিকা জাপানের কাছে একটি শর্ত রাখে, তাদের চীন থেকে নিয়ন্ত্রণ প্রত্যাহার করতে হবে এবং হিটলারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, তবেই তারা তেল পাবে। কিন্তু জাপানের কাছে এটি ছিল অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ, কারণ হিটলারের মতো এশিয়ার সমস্ত দেশকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার স্বপ্ন তারা দীর্ঘদিন ধরেই দেখে আসছিল। এই কারণে তারা আমেরিকার শর্ত বাতিল করে গোপনে একটি পরিকল্পনা তৈরি করে। তারা দেখতে পায় মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় তেল ও অন্যান্য সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে। এই দেশগুলোকে দখল করতে পারলে সম্পদের ঘাটতি থাকবে না। কিন্তু এইখানে একটি সমস্যা ছিল। ইন্দোনেশিয়া ছিল নেদারল্যান্ডের উপনিবেশ আর মালয়েশিয়া ছিল ব্রিটেনের উপনিবেশ। ব্রিটেন ও নেদারল্যান্ড উভয়ই আমেরিকার মিত্র ছিল। এই দেশগুলোর উপরে হামলা করলে তার অর্থ হবে আমেরিকার উপরে আক্রমণ করা। এরপরে তাদের নজর পড়ে ফিলিপিন্সের ওপরে, যা তখন আমেরিকার দখলে ছিল। মোট কথা, আমেরিকা ছিল মূল পথের কাঁটা। তাই তারা এক দারুণ পরিকল্পনা করে। প্রথমে তারা আমেরিকার উপরে হামলা করে তাদেরকে পরাজিত করবে, তারপর শান্তিপূর্ণভাবে এই সমস্ত দেশকে দখল করবে। জাপান জানত যে আমেরিকা তাদের থেকে অনেক শক্তিশালী। এই কারণে তারা এক অদ্ভুত পরিকল্পনা করে। যদি চুপিসারে আমেরিকার ফাইটার জেট, বিমান, সামরিক ঘাঁটি, ট্যাঙ্কার, এয়ারক্রাফট ক্যারিয়ার এই সব কিছুকে উড়িয়ে দেওয়া যায়, তাহলে আমেরিকার মেরুদণ্ড ভেঙে যাবে। এই শিশুসুলভ চিন্তাভাবনার জন্যই উনিশশো একচল্লিশ সালে সাতই ডিসেম্বর জাপানিরা হাওয়াইয়ের দ্বীপের ইউএস পার্ল হারবার ঘাঁটিতে একটি সারপ্রাইজ অ্যাটাক করে। পার্ল হারবার ছিল জাপানের থেকে তিন হাজার মাইল দূরে এবং এইখান থেকে আমেরিকা এশিয়ার দেশগুলোর ওপর নজর রাখত। আমেরিকার ধারণা ছিল না যে জাপান এত দূর থেকে তাদের ফাইটার প্লেন নিয়ে এসে আক্রমণ করতে পারবে, আর সেই সময় প্রযুক্তি এতটা উন্নত ছিল না। এই কারণে জাপান একটি মাস্টার মাইন্ড পরিকল্পনা করেন। তারা ছয়টি এয়ারক্রাফট ক্যারিয়ারে তিনশো চল্লিশটি ফাইটার জেট, বোম্বার আর টর্পেডো বোম্বার নিয়ে বারো দিন ধরে যাত্রা করে পার্ল হারবারের তিনশো সত্তর কিলোমিটারের কাছাকাছি চলে আসে। তারপর তারা সারপ্রাইজ অ্যাটাক শুরু করে। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম বড় আক্রমণ। সকালে কিছু সৈনিক ঘুমাচ্ছিল, আবার কিছু সৈনিক প্রাতরাশ করছিল। জাপানি বিমানগুলো ওপর থেকে বোমাবর্ষণ শুরু করে। তারা টানা এক ঘন্টা পনেরো মিনিট ধরে পার্ল হারবারে আক্রমণ চালায় আর আমেরিকার ব্যাটেলশিপ, এয়ারবেস, প্লেন এবং প্রতিরক্ষা ব্যবস্থা সবকিছুকেই ধ্বংস করে দেয়। এই আক্রমণে প্রায় চব্বিশশো আমেরিকান সেনার প্রাণহানি ঘটে। ভূমিতে আগ্নেয়গিরির মতো আগুনে এবং আকাশে কালো ধোঁয়ায় ভরে ওঠে। হামলার পর জাপানি এয়ারক্রাফটগুলো ফিরে আসে। এই হামলার পর আমেরিকা আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে, যারা যুদ্ধের শুরুতে এর অংশ ছিল না। আমেরিকা জাপানকে শিক্ষা দেওয়ার জন্য ঠিক চার মাস পর জাপানের টোকিওতে আক্রমণ করে। এটি ছিল আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম আক্রমণ। এরপর থেকে তারা আর থেমে থাকেনি। চার বছর ধরে আমেরিকা ও জাপানের মধ্যে অবিরাম যুদ্ধ চলতে থাকে এবং আমেরিকা একের পর এক জাপানের দ্বীপ নিজেদের নিয়ন্ত্রণে নিতে থাকে। এদিকে উনিশশো তেতাল্লিশ সালে জাপানের মিত্রদেশ ইতালি আত্মসমর্পণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ত্রিশে এপ্রিল হিটলারের আত্মহত্যার পর জার্মানিও আত্মসমর্পণ করে। কিন্তু জাপান ক্রমাগত ক্ষতির মুখে থাকা সত্ত্বেও আত্মসমর্পণের কোনো প্রশ্নই তোলেনি। এই পরিস্থিতিতে আমেরিকার কাছে একটাই রাস্তা ছিল, পূর্ণমাত্রায় জাপানে আক্রমণ করা, অর্থাৎ তাদের সামরিক বাহিনী পাঠিয়ে স্থলপথে হামলা চালিয়ে জাপানের সরকারকে ক্ষমতাচ্যুত করা। উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশে জুন আমেরিকা জাপানের কাছাকাছি দ্বীপ ওকিনাওয়া দখল করার পরিকল্পনা করে। এইখান থেকে তারা তাদের ঘাঁটি তৈরি করে সরাসরি জাপানে প্রবেশ করবে। কিন্তু ওকিনাওয়ার যুদ্ধে আমেরিকানদের হতবাক করে। জাপানি সেনারা পরাজয় স্বীকার করা তো দূরের কথা, তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত উন্মাত্তের মতো লড়াই করে যায়। ক্রমাগত কামিকাজি প্লেন হামলা দেখা যায়। আসলে জাপানিদের তৎকালীন রাজা হিরোহিত তাদের ব্রেন ওয়াশ করে দিয়েছিল। তিনি তাদের জানান যে আমেরিকানরা খুবই ভয়ঙ্কর, তারা জিতলে জাপানিদের খুঁজে খুঁজে হত্যা করবে। এই কারণে বাচ্চারাও বোমা নিয়ে আমেরিকান ট্যাঙ্কের সামনে শুয়ে পড়ত, আর কামিকাজি প্লেনের পাইলটরা গাইডেড মিসাইলের মতো আমেরিকার ব্যাটেলশিপে বোমা নিয়ে আত্মঘাতী হামলা চালাত। যদিও এই যুদ্ধে আমেরিকানদের জয় হয়, কিন্তু এতে অসংখ্য মার্কিন সেনা মারা যায়। প্রায় বারো হাজার মার্কিন সেনা এই যুদ্ধে নিহত হয়েছিল। অন্যদিকে এক লাখ জাপানি সেনার মৃত্যু হয়েছিল। এর থেকেও ভয়াবহ ব্যাপার হলো, এই ছোট্ট দ্বীপের পঁচিশ পার্সেন্ট সাধারণ মানুষও মারা গিয়েছিল। এই পরিসংখ্যান দেখে আমেরিকান সেনাবাহিনী ভয় পেয়ে যায়, কারণ তারা তখনও জাপানের মূল ভূখণ্ডে প্রবেশই করতে পারেনি। এই ছোট্ট দ্বীপে যদি জাপানিরা এতটা আক্রমণাত্মকভাবে লড়াই করতে থাকে, তাহলে মূল ভূখণ্ডে কত মার্কিন সেনা ও সাধারণ মানুষ মারা যাবে। তাই আমেরিকানরা জাপানিদের পরাজিত করতে অন্য কোনো পদ্ধতির সাহায্য নেওয়ার পরিকল্পনা করতে থাকে। ঠিক এই সময়ে তারা একটি শীর্ষ গোপন প্রকল্পের কথা জানতে পারে, সেটা হচ্ছে ম্যানহাটন প্রজেক্ট, যেখানে অনেক আমেরিকান বিজ্ঞানীরা গোপনে পরমাণু বোম তৈরির ওপর কাজ করছিল। পৃথিবীর সর্বপ্রথম পরমাণু বোম উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে সফলভাবে পরীক্ষা করা হয়। আমেরিকান প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান মনে করেন অবশেষে তারা তাদের সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। প্রেসিডেন্ট ঠিক করেন এই বোমা ফেলার আগে জাপানিদের একবার শেষবারের মতো সতর্ক করা হোক। তারা জাপানকে কোনো শর্ত ছাড়াই আত্মসমর্পণের দাবি করেন, অন্যথায় এর পরিণত হবে সম্পূর্ণ ধ্বংস।
সেই সময় জাপান জানত না যে পরমাণুর মতো কোনো বম হতে পারে, তাই তারা এই শর্তকে উপেক্ষা করে এবং যুদ্ধ চালিয়ে যায়। অবশেষে আমেরিকা সিদ্ধান্ত নেয় পরমাণু হামলা ছাড়া জাপানকে আর কোনোভাবেই থামানো সম্ভব নয়, অন্যথায় এই যুদ্ধ দশ বছর ধরে চলতে থাকবে এবং দশ লাখেরও উপরে মার্কিন সেনার মৃত্যু হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই August Boeing B twenty nine বিমান হিরোশিমার উপরে উড়ে যায়। এর পেটের ভেতরে ছিল পারমাণবিক বোম, যার নাম ছিল লিটল বয়। সকাল আটটা পনেরো মিনিটে এই বোমা হিরোশিমার উপরে ফেলা হয়। নিচে থাকা শহরের মানুষরা কিছু বুঝে ওঠার আগেই এমন এক তীব্র আলো জ্বলে ওঠে যে সেখানে থাকা অনেকেই অন্ধ হয়ে যায়। প্রথমে তারা মনে করেছিল সূর্য আকাশ থেকে নিচে পড়ে গেছে। তারপর এতটাই ভয়ানক শব্দ হয় যে অনেকের কানের পর্দা ফেটে যায়। চার হাজার ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার কারণে গ্রাউন্ড জিরো এর কাছাকাছি থাকা মানুষজন ধুলোর সাথে মিশে যায়। তাদের দেহের চামড়া ফসলের খোসার মতো উঠে যেতে থাকে। হিরোশিমার প্রায় সত্তর পার্সেন্ট বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত হয়। এই বোমার ভয়াবহতা সত্ত্বেও জাপানের রাজা আত্মসমর্পণ করতে অনিচ্ছা প্রকাশ করে। তিনি জানান, এটা কোনো বড় বিষয় না, একটা বোমাই তো বিস্ফোরণ হয়েছে। এর উত্তরে তিন দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট আমেরিকা আরও একটি পারমাণবিক বোমা ফেলে দেয়। এবার লক্ষ্য ছিল নাগাসাকি। এই বোমার নাম ছিল ফ্যাটম্যান। এই দুটি বোমার কারণে প্রায় দুই লক্ষ মানুষের মৃত্যু হয়। এই ঘটনার পরের সপ্তাহে জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করে, আর জাপানের আত্মসমর্পণের সাথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এছাড়াও আমেরিকা জাপানে যে পরমাণু বোম ফেলেছে এর পেছনে আরও একটি বড় ও মহত্বপূর্ণ উদ্দেশ্য ছিল, আর সেটা হলো সমস্ত বিশ্বের কাছে তাদের প্রভাবকে তুলে ধরা, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের কাছে। এখন আপনার কি মনে হয়, সত্যি কি আমেরিকা এইখানে প্রভাব দেখাতে চেয়েছে, নাকি পরমাণু বোম বিস্ফোরণ না করালে জাপান কোনোভাবেই আত্মসমর্পণ করত না? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.